সবাই দেখছে সারা বিশ্ব জুড়ে Donald Trump একটার পর একটা দেশের ওপর Tariff লাগিয়ে যাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের অন্যতম উপদেষ্টা তো বলেই বসেছেন যে ভারত হচ্ছে গিয়ে মহারাজা অফ Tariff, এরকমভাবে তিনি ব্যাখ্যা দিচ্ছেন। এবার এই Tariff দিতে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট Tariff তো দিচ্ছেন, আমার কথা হচ্ছে গিয়ে এই Tariff কি শুধু Tariff বা কর আরোপ করা, নাকি এর পেছনে কোনো ব্লু প্রিন্ট রয়েছে Modi কে সরানোর?
বাহ, খুব ভালো গুরুত্বপূর্ণ প্রশ্নটা করেছেন। দেখুন, একটা Tariff মধ্যে আমরা ভাবছি যে আরে বাবা, আমাদের জিনিসপত্রগুলো অনেক হেভি হয়ে যাবে। তার মানে এখানে একটা মেথড ইন ম্যাডনেস বলি ইংরেজিতে একটা কথা আছে। এইটা ট্রাম্প যা করেছেন, আপনি যদি সাউথ ইস্ট এশিয়াটা, South Asia and South East এশিয়াটা আপনি ভালো করে যদি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন না ওর মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, পরিলক্ষ্য হচ্ছে। আমাদের থেকে কম Tariff কোথায় আছে? বাংলাদেশ। আমাদের থেকে কম Tariff কোথায় আছে? পাকিস্তান। মানে পঁচিশ পার্সেন্টও যদি আমরা নিই, তাহলে একদিকে বাংলাদেশের কম, পাকিস্তানে কম, আর তৃতীয় কান্ট্রি কোথায় কম?
পাকিস্তানে, হ্যাঁ, পাকিস্তানের কম,
ভিয়েতনাম।
ভিয়েতনাম, হ্যাঁ।
না, এটা তো পয়েন্ট ওয়ান। কেন এটা আমি আপনাকে এখন বুঝিয়ে দিচ্ছি। Number one. Number two, এই যে যুদ্ধক্ষেত্র যেটা আছে, আগে যেটা রাশিয়া ইউক্রেন ছিল, হামাস ছিল, ইসরায়েল অ্যান্ড ইরান ছিল, ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান ছিল, রাইট? ওটা এখন সরে কোথায় এসছে আপনার? আপনি দেখুন কম্বোডিয়া অ্যান্ড থাইল্যান্ডে এসছে, গত মাসে জুলাই মাসে হয়েছে, রাইট? এখন এই ইন্ডিয়া দুদিকে, একদিকে পাকিস্তান পশ্চিমী দিকে আর পূর্ব দিকে আপনার বাংলাদেশ। আমরা কোয়াডে পারছিলাম, কিন্তু আমরা শুধু আমাদের ইন্ডিয়ার চায়নার সঙ্গে একটা আমাদের ল্যান্ড বাউন্ডারি আছে, আর কিছু ছিল না, রাইট? কিন্তু যদি ওর চায়নার যেটা এনার্জি, যেটা যেটা আপনাদের এইটি পার্সেন্ট যেটা ওদের ফিওল, ওটা যেটা আমরা বলি পেট্রোলগুলো, যেটা ওদের অয়েল মানে ক্রুড অয়েল যেটা আমরা বলছি, যেটা কিনছিল আপনার খাড়ি থেকে, ওটা যেতে কি করে? ওটা যাচ্ছিল তিনটা জায়গা থেকে। একটা পাকিস্তানের সঙ্গে সিপ্যাক ছিল, চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা কারাকোরাম হাইওয়ে, ওখান থেকে পাইপলাইন ধরে ওরা চলে যেত। ওখানে পাকিস্তানকে ডিস্টার্ব করে দিল। আর এত করে দিলেন যে উনি ট্রাম্প ওদের চিফকে, ফিল্ড মার্শাল মুনিরকে নিজের বাড়িতে এসে কেউ ছিল না, উনি কথা বলেছেন, ওকে আনপ্রেসিডেন্টেড। উনি বলছেন কি এই চায়নার যেটা তেল যেটা যাবে তোমার পাকিস্তান থেকে, ওটা বন্ধ করো। তোমার তেলের কথাও বলেছেন কি তোমাদের মাটিতে যদি কোনো তেল থাকে, বালুচিস্তানে গ্যাস আছে, তেল নেই, কিন্তু তোমাদের যদি থাকে আমরা ওটা ডেভেলপ করবো আর ইন্ডিয়া ওটা তোমার থেকে কিনবে। তার মানে এটা লুকিয়ে আছে এর মধ্যে রহস্য যে চায়নার একটা যেটা পাকিস্তান হয়ে যে ইকোনমিক করিডোর আছে ওটা কেটে দিলেন। এই আপনার Tariff দিয়ে দেখো ইন্ডিয়া থেকে তোমাকে আমি কমে দিলাম, তুমি আমার ফেভারিট লোক, কিন্তু চায়নাকে তুমি এটা এনার্জি তুমি দিও না। দ্বিতীয় দিক তরফ থেকে আপনি দেখুন বাংলাদেশের বর্ডার বা বাংলাদেশের প্রবলেম আরাকান নিয়ে মায়ানমার সঙ্গে আছে, নো প্রবলেম। ওখানে যে আবার আপনার চায়না মায়ানমার ইকোনমিক করিডোর বা এটা পাইপলাইন বানিয়েছিল যে সিতুয়ের একটু নিচুতে, ওটাও আপনার বাংলাদেশে এসে ওটা থ্রেটেন করে দিয়েছে। আর আরাকানকে ওরা যদি আর্মিং করে দেয় তাহলে তাহলে আপনার আমেরিকা কোনো রকমের অয়েল যাবে না। তাহলে কে ইনফ্লুয়েন্স করছে? এই কক্সবাজার, এই মার্টিন আইল্যান্ড, সেন্ট মার্টিন আইল্যান্ডে যদি আমেরিকা থাকে তাহলে যে কোনো টাইমে ওটা বন্ধ করে দেবে। আর নিচু দিকে থাইল্যান্ড অ্যান্ড কাম্বোডিয়ার মধ্যে একটা শিব মন্দির নিয়ে ঝগড়া হচ্ছে।
হ্যাঁ,
ও থাইল্যান্ডের নিচে যে মালাকা কোস্ট আছে, যেখান থেকে এইটি পার্সেন্ট চাইনিজ চলে যাচ্ছে, ওটাও বন্ধ করে দেবে। তারপর যদি তাইওয়ান নিয়ে যদি আর কালকে যদি সামরিক একটা এ হয়, তাহলে ভিয়েতনাম কার সঙ্গে থাকবে? ভিয়েতনাম তো আমেরিকার সঙ্গে থাকবে, চায়নার সঙ্গে থাকবে না।
অবভিয়াসলি আমেরিকার সঙ্গে। হ্যাঁ,
তাহলে দেখুন কত বুদ্ধি করে এরা যে টেরিফ যেটা বলেছে, মায়ানমার সঙ্গে অনেক বেশি এরা করেছে, মায়ানমার সঙ্গে হাইয়েস্ট, আমাদের পর মায়ানমার সঙ্গে আছে, রাইট? কেন এটা জেনে বুঝে করা হয়েছে কি এই যে ভিয়েতনাম, এই যে বাংলাদেশ, এই যে পাকিস্তান, এখন চায়নাকে ঘেরা এই করার জন্যে ওরা ওর সঙ্গে চলে এসছে। দেখুন না আপনি, ফিল্ড মার্শাল মুনির যিনি আছেন উনি সেকেন্ড টাইম আমেরিকা যাচ্ছেন কেন?
আমরা আমরা একটু কিছু ভিজুয়াল দেখাবো, যে ভিজুয়ালগুলো দেখলেই বোঝা যাবে যে ইউএস এর বা আমেরিকার বাংলাদেশে ইন্টারেস্ট কেন এত এবং কতটা ইন্টারেস্ট সেটা বোঝা যাবে। bangladesh army এবং ইউএস আর্মি তারা যৌথ মহড়া করছে কোথায়? সিলেটে, নর্থ ইস্টের একদম কাছে। আপনাদের প্রথম পর্বেই বলেছিলাম যে নর্থ ইস্টকে ভাঙার একটা বড়সড় চক্রান্ত চলছে। সেনাবাহিনীর যে মহড়া, সেই মহড়া কিন্তু একেবারে সীমান্তবর্তী জায়গা, নর্থ ইস্টের একেবারে সীমান্তবর্তী এলাকা সিলেটের একদম এই প্রত্যন্ত জায়গায় এই এই মহড়া চলছে। দেখতে পাচ্ছেন bangladesh army এবং ইউএস প্যাসিফিক আর্মির যে মহড়া, সেই মহড়ায় এটা কিন্তু স্পষ্ট হচ্ছে যে তারা যৌথভাবে এগোনোর চেষ্টা করছে এবং এটার থেকে অন্তত স্পষ্ট হচ্ছে যে এই দেখুন এখানে পুরো লেখা রয়েছে সিলেটের জালালাবাদ সেনানিবাস, সেখানে এই মানে যে মহড়া, সেই মহড়ার নাম দেওয়া হয়েছে tiger lightning exercise, tiger lightning twenty twenty five, সেই কাজ সেখানে চলছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই সামরিক শক্তি বৃদ্ধি করা ইউএসের লক্ষ্য বাংলাদেশকে নিয়ে ঠিক কি? বাংলাদেশকে পুরো নিজের পুতুল বানিয়ে নেওয়া, সেই কাজটা কি পুরোপুরি মোহাম্মদ Yunus এর নেতৃত্বে বা তার হাত ধরে করে ফেলেছেন Donald Trump? স্যার,
এটাই তো আপনি প্রথমে জিজ্ঞেস করছিলেন যে Modi কে সরাবার জন্য এটা কি ষড়যন্ত্র? ইয়েস, এটা তাই জন্য ফিফটি পার্সেন্ট আমাদেরকে বলে আমাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। এখন আমেরিকার দুটো নতুন এলাই আবার আবার তৈরি করেছে, একদিকে আছে পাকিস্তান, অন্যদিকে আছে বাংলাদেশ।
Bangladesh.
নাইনটিন সেভেন্টি ওয়ান এই পাকিস্তান, এই আমেরিকা আমাদের আগেনস্টে ছিল, এই বাংলাদেশ ওরা প্রজন্ম হতে দিতে ছিল না, রাইট? ওই আমেরিকা এখন বাইন্ডিং ফোর্স আছে আপনার কোথায়? এই বাইন্ডিং ফোর্স আছে আপনার বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান। তাই জন্য বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান এখন বলছে যদি আমাদের উপরে আরও কিছু হয়, পাকিস্তান বলছে তাহলে ওই ইস্ট থেকে পূর্ব থেকে আরম্ভ হবে। আর এটাই Pakistani model. What is the Pakistani model? Pakistani model আছে বডি যেটা আছে আপনার, যতগুলো বডি ওটা চাইনিজ, অ্যান্ড সোল বা ওর মধ্যে জিন, জিন বলে ভূত, যাদের বলে জিন বলা হয়, ওইটা আমেরিকান জিন। তার মানে পাকিস্তান কি করতো, ওতে যতগুলো সেনা, ওর মধ্যে এয়ারফোর্স, নেভি, আর্মি, যতগুলো জিনিস আছে সব চাইনিজ গুডস। কিন্তু পয়সা কোত্থেকে নিত against the Taliban and Afghanistan? C I A America, I S I করতো, ইন্টেলিজেন্স এজেন্সি। আর ওর হাফ পয়সা ওরা নিজে খেয়ে নিত, হাফ পয়সা ওরা লাগাতো এইদিকে ওইদিকে, ইন্ডিয়া আগেনস্টে কাজ করতো, এই হতো। সব পয়সা তো আপনার আফগানিস্তানে যেত না। এই যতগুলো পাকিস্তান আর্মি, আইএসআই যতগুলো চিফ, রাইট, ওরা অর্ধেক পয়সা নিজে রাখতো, কিছু পয়সা আফগানিস্তান, আর ম্যাক্সিমাম পয়সা আপনার আগেনস্ট ইন্ডিয়া। ওরা ইন্ডিয়ার সঙ্গে লড়াই করতে অনেক ভয় খায়। এই ভয়ের কারণে ওরা বলছে ইস্ট থেকে আসবে না। Bangladesh is the same model now, Bangladesh is the same model. আমরা ভেরি হ্যাপি যে বাংলাদেশের ধ্বংস হতে বেশি দিন লাগবে না। অ্যাজ এ কান্ট্রি কি করে ওরা ধ্বংস হবে আপনি দেখবেন না। প্রথমে ওদের বাংলাদেশের এইটি ফাইভ পার্সেন্ট যেটা আপনার ইকুইপমেন্ট আছে, এই আপনি তো একুশ তারিখে আপনি দেখলেন একটা জেট পড়লো, ওটা ওটা তো Chinese. Eighty five percent equipment আপনার চাইনিজ, রাইট?
পাকিস্তানেরও তাই,
পাকিস্তানেরও তাই, বাংলাদেশেও তাই। লেকিন এই ভূতগুলো যেটা ঢুকেছে, জিনগুলো যেটা ঢুকেছে, এই জিনগুলো সেম যেরকম পাকিস্তানে ঢুকেছে, তুমি চায়নার সঙ্গে আছে থাকো বাবা। আর চায়না খুব হ্যাপি কি আমি তোমাকে ঋণ দিয়ে দেবো, তুমি শুধু ঋণের পয়সা আমাকে দিও না, শুধু আমাকে five percent highest in the world, তুমি আমাকে ইন্টারেস্টটা দিয়ে দিও, তুমি আমাকে ইন্টারেস্ট দিয়ে দাও, আমি তোমাকে রিস্ট্রাকচারিং করতে থাকবো, তুমি যা রোজগার করবে ও বেশি পয়সা আমাকে ঋণ যেটা আমি দিয়েছি ওরা আমার ইন্টারেস্টটা দিয়ে দাও। এটাই চায়নার পলিসি, ওইটাই চায়নার পলিসি। শ্রীলঙ্কা ছিল হাম্বনদোতা নিয়ে নিল, এই পাকিস্তানের পলিটিক্স ওদের সব মাটিগুলো নিয়ে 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 নিচ্ছে আস্তে আস্তে, ওরা কোনো কাজ দিচ্ছে না। বাংলাদেশের সঙ্গে সেম প্রবলেম, সেম জিনিস কি তুমি আমাদের জিনিসগুলো নাও, রাইট, তুমি আমাকে, আমি তোমাকে লোন লোন দিচ্ছি, ঋণ দিচ্ছি, তুমি ইন্টারেস্টটা দিয়ে দাও।
ঋণ দিচ্ছি, হ্যাঁ।
তাহলে জিনিসগুলো এখন আপনি দেখতে পাচ্ছেন ওরা আমেরিকান আর্মির সঙ্গে ট্রেনিং করছে, তাহলে ওদেরকে জিজ্ঞেস করা উচিত কি তোদের কাছে তো আমি চাইনিজগুলো জিনিস আছে, তুমি আমেরিকান সঙ্গে লড়বে কি করে? ওদের প্যাটার্ন আলাদা, তোমাদের প্যাটার্ন আলাদা। এই ভূত ঢুকে পড়েছে।